আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে laptop বা dextop কেনার ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়ের উপরে নজর দেব, কোন কোন বিষয়ের দিকে খেয়াল করলে আমরা একটা ভালো laptop বা dextop কিনতে পারবো, যেটা কিছু না হলেও অ্যাটলিস্ট 5 থেকে 7 বছর খুব ভালোভাবে আমাদেরকে সার্ভিস দেওয়া যাবে। তো এই জন্য আজকে আমি কিছু বিষয় আলোচনা করব, স্টেপ বাই স্টেপ ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা দেখতে পারবেন।
প্রথমেই আমরা Monitor দিয়ে আলোচনা শুরু করব। Monitor আসলে dextop বা কম্পিউটার ল্যাপটপের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা যদি Monitor দিয়ে কল্পনা করি, তাহলে কি ধরনের Monitor আমরা চয়েস করব, এই একটা বড় ধরনের ফ্যাক্টর। তো আমরা দুই ধরনের Monitor দেখতে পাই, আইপিএস প্যানেলের Monitor আর ভিএ প্যানেলের Monitor. তো এক্ষেত্রে আমরা আইপিএস প্যানেলের ক্ষেত্রে কি পাবো? ভিউইং অ্যাঙ্গেলটা ভালো পাবো, আর গেমিং পারফরমেন্সের দিকেও ভালো পাবো। ভিএ প্যানেলটার ক্ষেত্রে আপনাদের ডিসপ্লেতে যেগুলো পিকচার আসে, ছবি আসে বা ভিডিও আসে, এগুলোর কালারটা একটু সুন্দর দেখায়। কিন্তু ওভারঅল চিন্তা করতে গেলে যেহেতু আইপিএস প্যানেল ভিউইং অ্যাঙ্গেলটা ভালো, Monitor সম্ভব সাধারণত কম্পিউটারের ক্ষেত্রে Monitor খুব একটা বেশি বড় হয় না, এটা তো টিভি না, এটা তো কম্পিউটারের Monitor. সেক্ষেত্রে ধরেন 18 ইঞ্চি থেকে 24 ইঞ্চির মধ্যেই সাধারণত কম্পিউটারের মনিটরগুলো হয়ে থাকে। তো এক্ষেত্রে ভিউইং অ্যাঙ্গেল একটা বড় ফ্যাক্টর। ভিউইং অ্যাঙ্গেল যদি খারাপ হয়, সেক্ষেত্রে কালার সাইড থেকে দেখতে গেলে বা উপর নিচ থেকে দেখতে গেলে কালারটা ফেড হয়ে যায়। তো সেক্ষেত্রে যেহেতু মনিটরটা খুব একটা বড় হয় না, মনিটরটা ছোটই হয়, সেক্ষেত্রে যেহেতু কম্পিউটার সাইড থেকে বা উপর নিচ থেকে দেখার প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে আইপিএস প্যানেলটা একটা গুড চয়েস হতে পারে। আর আইপিএস প্যানেলের ডিসপ্লেটা তুলনামূলকভাবে ভিএ প্যানেল থেকে একটু মজবুত হয়, আবার গেমিং এর জন্য একটু ভালো হয়, ভিউইং অ্যাঙ্গেলটাও ভালো হয়। তো এতগুলো দিক চিন্তা করতে গেলে, যেহেতু টিভি হলে আলাদা কথা ছিল, যেহেতু কম্পিউটার, সেজন্য আমার মনে হয় আইপিএস প্যানেলটা চয়েস করলে সেটা তুলনামূলকভাবে ভালো হবে ভিএ প্যানেল থেকে। তো ভিএ প্যানেলও ভালো, তবে একটা জিনিস ওই সমস্যা ওইগুলাই যে ভিউইং অ্যাঙ্গেলটা বেশি একটা ভালো হয় না, আর হচ্ছে যে গেমিং এর জন্য তুলনামূলকভাবে একটু একটু খারাপ না, তবে একটু আর কি 19-20 আর কি। আর হচ্ছে যে ডিসপ্লেটা অতটা মজবুত হয় না, লিকুইড জাতীয় আর কি। তো ওভারঅল চিন্তা করতে গেলে আপনার যদি আইপিএস প্যানেলের Monitor চয়েস করেন সেক্ষেত্রে মন্দ হয় না, আর ভিএ প্যানেলের Monitor চয়েস করলে, ভিএ প্যানেলের Monitor যদি চয়েস করেন সেক্ষেত্রেও খারাপ হবে না আশা করা যায়। আরেকটা বিষয় রিফ্রেশ রেট। মনিটরের রিফ্রেশ রেটের ক্ষেত্রে সাধারণত আমরা আগে 60 হার্জের রিফ্রেশ রেটের Monitor ব্যবহার করতাম, তো এখন 75 হার্জ, 120 হার্জ, 144 হার্জ পর্যন্ত বাজারে পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো এখনও 60 হার্জের মনিটরও এখনও পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা 60 হার্জের মনিটর এখন কিনবেন না। আপনারা শুরুতেই যদি মিনিমাম চয়েসের ক্ষেত্রে আপনারা 75 হার্জ রিফ্রেশ রেটের মনিটর চয়েস করবেন। কারণ যুগের সাথে সাথে তাল মিলাতে গেলে আপনাদের তো আপডেট হতে হবে। সো এখন যদি আপনারা 60 হার্জের মনিটর কিনতে যান, সেক্ষেত্রে হয়তোবা অত, যেহেতু সবকিছুই উন্নত হচ্ছে, সবকিছু আপডেট হচ্ছে, তো সেজন্য আপনার মনিটরটাও একটু আপডেট থাকা ভালো। তো সেজন্য যদি 75 হার্টজের রিফ্রেশ রেট আমার মনে হয় যে মিনিমাম ক্ষেত্রে চয়েস করাটাই ভালো হবে। এই তো মনিটরের ক্ষেত্রে এগুলাই। আর তাছাড়া যে কোনো ব্র্যান্ডের মনিটর ভালো হবে, এইচপি, স্যামসাং, তারপরে ডেল, এলজি, যে কোনোটাই ভালো হবে, তাতে কোনো সমস্যা নেই। আপনাদের চয়েস মতো যে কোনো ব্র্যান্ডের একটা কিনলেই হবে। এরপরে আমরা Ram নিয়ে আলোচনা করব। Ram হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। র্যামের full meaning random access memory. আপনার কম্পিউটার মেমোরিটা কত দ্রুত সে পড়তে পারবে, কত দ্রুত সে রিড করতে পারবে, তো সেটাই হচ্ছে যে র্যামের কাজ। Ram যত ভালো হবে আপনার কম্পিউটার তত ভালো হবে। তো এক্ষেত্রে Ram বাজারে অনেক ধরনের Ram পাওয়া যায়। র্যামের হচ্ছে যে আপনার 4 জিবি থেকে শুরু করে বর্তমানে 4 জিবি, 8 জিবি, 16 জিবি পর্যন্ত Ram পাওয়া যায়, তার বেশিও করা যায়। তবে সেক্ষেত্রে যেহেতু বর্তমান যুগে 4 জিবি র্যামের আসলে কাজ খুব একটা আছে কিনা সন্দেহ, মানে 4 জিবি র্যামের কার্যক্ষমতা খুব একটা শক্তিশালী না। তো সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব আপনারা মিনিমাম 8 জিবি র্যামের dextop হোক বা laptop হোক আপনারা চয়েস করবেন। কারণ 4 জিবি Ram আপনারা যদি এমনও হয় যে আপনারা laptop দিয়ে শুধু ভিডিও দেখবেন, কিছুই করবেন না, শুধু ভিডিও দেখবেন বা নর্মাল কাজ করবেন, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো 4 জিবি না কিনতে। কারণ হচ্ছে যে একটা laptop বা একটা ডেস্কটপে আপনারা হচ্ছে শুরু করতেছেন একটা ভাবে, কিন্তু দিন শেষে দেখা গেল যে আপনি আরো বিভিন্ন কাজ করতে হচ্ছে। তো সেক্ষেত্রে 4 জিবি Ram যদি আপনারা চয়েস করতে যান, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের কাজে সমস্যা হচ্ছে, স্লো হয়ে যাচ্ছে বা হ্যাং করতেছে। তো সেক্ষেত্রে আপনাদের পরে দেখা যাচ্ছে যে আবার অ্যাডিশনালি আবার একটা র্যামের প্রয়োজন পড়বে। তো দরকার কি তার চেয়ে একবারই আপনি কিনেন। তো আমি সেজন্য বলতেছি যে 4 জিবি Ram মানে শুধু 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 অযথা টাকা খরচ হবে। 4 জিবি র্যামের কাজ এখনকার বর্তমানের কাজগুলো সবই আর কি একটু আপগ্রেড, তো সবগুলো একটু শক্তিশালী না হলে আর কি আপনার কাজ করতে সমস্যা হয়। তো এই জন্য মিনিমাম আপনারা 8 GB RAM কল্পনা করবেন, যাতে 8 GB র্যামই আপনারা কিনতে পারেন। এটা চিন্তা করেই আপনারা বাজারে বা দোকানে যাবেন কিনতে। 8 GB RAM আপনারা চয়েস করবেন। 8 GB RAM মোটামুটি সব কাজ ভালোভাবেই করতে পারবে, এতে আপনাদের কোনো সমস্যা হবে না। লো, মিডিয়াম এবং হাই রেঞ্জের সব রকমের কাজ তারা করতে পারবে। এরপরও যদি আরও বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে 16 GB RAM which is more than enough, which is more than enough. 16 GB র্যামের সেরকম প্রয়োজনই পড়ে না। তবে যদি সে প্রয়োজন পড়ে আপনি এক্সট্রা আরও লাগাই নিতে পারেন, কিন্তু 8 জিবি is সব দিক দিয়েই পারফেক্ট। সো র্যামের দিক দিয়ে আপনারা 4 জিবি কিনলে একটু সমস্যা হতে পারে, সমস্যা হয়তো একটু হতে পারে, বাট আমি বলতেছি না যে কিনবেন না, কিনতে পারেন। তবে সেক্ষেত্রে 8 জিবিটা ওভারঅল সব দিক দিয়ে পারফেক্ট আর কি। আবার বেশিও 16 জিবির প্রয়োজন পড়ে না আসলে। সেজন্য 8 জিবিটা আমার মনে হয় যে আপনারা যদি চয়েস করেন সেটা আপনাদের জন্য পারফেক্ট হবে আর কি।
এখন আসি হার্ড ডিস্কের বিষয়ে। এখনকার কম্পিউটারে ল্যাপটপ বা ডেস্কটপ যেটাই হোক, সেখানে সাধারণত হার্ড ডিস্ক ব্যবহার হয় না, ব্যবহার মানুষ করে না। হার্ড ডিস্কের পরিবর্তে মানুষ এখন Ssd ব্যবহার করে। তবে Ssd ব্যবহার করা কম্পিউটারের জন্য ভালো, কম্পিউটার অনেক স্পিডে কাজ করতে পারে, হার্ড ডিস্ক যেটা পারে না। তুলনামূলক Ssd অনেক ভালো স্পিডে কাজ করতে পারে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে যে Ssd আপনি 256 জিবি কিনেন বা 512 জিবি কিনেন বা 128 জিবি কিনেন, যেটাই কিনেন, ওই পুরা ল্যাপটপ বা পুরা ডেস্কটপের স্টোরেজ, ভিতরের যে স্টোরেজ, সেটা কিন্তু 128 জিবি হবে যদি আপনি Ssd 128 GB কেনেন। Ssd যদি 256 জিবি কেনেন, আপনার স্টোরেজটা কিন্তু 256 জিবি থাকবে। এর অর্থ হচ্ছে যে আপনার স্টোরেজটা অনেক কম থাকবে, কিন্তু কম্পিউটার ভালো চলবে, কিন্তু স্টোরেজটা দ্রুতই শেষ হয়ে যাবে। এর ফলে হয়তো কম্পিউটার স্পিড খুব একটা কমবে না, কিন্তু স্টোরেজটা যেহেতু কমে যাবে, তখন দেখা যাবে যে অ্যাডিশনাল আবার আরেকটা Ssd লাগানোর প্রয়োজন পড়তেছে। তো এই জন্য আপনারা একটা হার্ড ডিস্ক কিনবেন, হার্ড ডিস্ক লাগাই নেবেন। Ssd তো থাকবেই, সাথে একটা হার্ড ডিস্ক লাগাই নেবেন। হার্ড ডিস্ক আপনাদের যেই ডকুমেন্টগুলো আছে সে ডকুমেন্টগুলো ওখানে স্টোর করে রাখবেন। তো হার্ড ডিস্ক একটা
যদি একদমই যদি হার্ড ডিস্ক যদি আপনারা Ssd 512 GB কেনেন, সেক্ষেত্রে অ্যাটলিস্ট হার্ড ডিস্ক 512 জিবির একটা হার্ড ডিস্ক কিনে লাগাই নেবেন। অথবা যদি আপনারা Ssd 128 GB কেনেন বা 256 জিবি কেনেন, সেক্ষেত্রে আপনারা একটা 1 টেরাবাইটের 1 টেরাবাইটের একটা হার্ড ডিস্ক লাগাই নেবেন। এতে করে আপনাদের যেমন কম্পিউটার, ল্যাপটপ বা ডেস্কটপে জায়গার কোনো অভাব হবে না, অন্যদিকে Ssd লাগানোর ফলে আপনাদের এসএসডির যে জায়গাটা আছে সেটা তো থাকবেই, আবার আপনাদের কম্পিউটারের স্পিডেও কোনো তফাৎ হবে না। এজন্য আমার রেকমেন্ডেশন থাকবে আপনারা Ssd তো থাকবেই, যদি সুযোগ থাকে তাহলে একটা হার্ড ডিস্ক এক্সট্রা লাগাই নেবেন, সেটা 512 জিবি হোক অথবা 1 টেরাবাইটের হোক, আপনারা সেটা লাগাই নেবেন। একটা জিনিস মনে রাখবেন, Ssd হোক বা হার্ড ডিস্ক হোক, যদি সেটা অলমোস্ট ফুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার কম্পিউটার অবশ্যই স্পিড ড্রপ করবে এবং কম্পিউটারের হ্যাং হবে এবং ল্যাগ করবে এবং স্লো হয়ে যাবে। এর ফলে আপনার যত ভালো কম্পিউটারই হোক না কেন, যত দাম দিয়েই কম্পিউটার কিনেন না কেন, কম্পিউটার কিন্তু ভালোভাবে কাজ করবে না। তো সেক্ষেত্রে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যেন স্টোরেজ এমনভাবে স্টোরেজটা আপনার স্টোরেজ সহ ল্যাপটপ বা ডেস্কটপটা কিনবেন যেন আপনার স্টোরেজটা সহজে ফুল হয়ে না যায়, এটুকু মাথায় রাখবেন। এখন আসি এসএসডির বিষয়ে। Ssd হচ্ছে সলিড স্টেট ডিভাইস। Ssd এর কাজ হচ্ছে একাধারে কম্পিউটারের স্টোরেজটা ঠিক রাখা এবং স্টোরেজটা ঠিক রেখে কম্পিউটারের যে কাজের গতি সেটাকে বৃদ্ধি করে দেওয়া। তো এক্ষেত্রে এখন বর্তমানে সবাই কম্পিউটার বা ডেস্কটপ বা ল্যাপটপে Ssd ব্যবহার করতেছে। এটা তো অবশ্যই ভালো, হার্ড ডিস্কের চেয়ে অনেক ভালো, এটা অনেক গুণ বেশি ভালো। তো Ssd চয়েসের ক্ষেত্রে আপনারা, আমি তো আগেই বললাম, হার্ড ডিস্ক যদি থাকে, সেক্ষেত্রে হার্ড ডিস্ক যদি 512 জিবি হয় তবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই Ssd 512 GB কিনবেন বা তার বেশি কিনবেন। কিন্তু কখনোই যদি হার্ড ডিস্ক 512 জিবি থাকে বা হার্ড ডিস্ক যদি না থাকে, কখনোই আপনারা Ssd 512 জিবির নিচে কিনবেন না। আর যদি হার্ড ডিস্ক থাকে এবং সেটা যদি 1 টেরাবাইটের হয়ে থাকে, তবে সেক্ষেত্রে আপনারা Ssd 128 জিবিও কিনতে পারেন, 256 জিবিও কিনতে পারেন। তবে এর বেশি যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। তবে যদি প্রয়োজন মনে করেন তবে আপনি কিনতে পারেন, তবে এর বেশি প্রয়োজন নেই আর কি। আর যদি হার্ড ডিস্ক একদমই না থাকে তবে সেক্ষেত্রে মিনিমাম Ssd 512 GB কিনবেন। তার যত উপরে যদি আপনি উঠতে পারেন, 512 জিবি, 1 টেরাবাইট, 2 টেরাবাইট যত যদি উঠতে পারেন তাহলে আপনি আপনার সাধ্য মতো কিনতে পারেন।
Ssd এর ক্ষেত্রে আপনার খেয়াল রাখবেন ক্লক স্পিড কত। ক্লক স্পিড যত বেশি হবে Ssd তত ভালো কাজ করবে। সো অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা কোম্পানির 128 জিবি বা 256 জিবির ক্লক স্পিড যত, আরেকটা কোম্পানির 128 জিবি বা 256 জিবির ক্লক স্পিড তার চেয়ে বেশি। তো যেটার ক্লক স্পিড বেশি আপনি সেটাই কিনবেন। সেটাই হচ্ছে যে স্টোরেজ যতই থাকুক, যদি ক্লক স্পিড বেশি হয় আপনার তত দ্রুত গতিতে কম্পিউটার কাজ করবে। এটাই হচ্ছে এসএসডির বিষয়। এবার অন্যতম একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, মানে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে Processor. Processor একটা কম্পিউটারের অন্যতম সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো প্রসেসরের ক্ষেত্রে সাধারণত আমরা দেখি ইন্টেলের Processor আর AMD এর Processor. প্রথমত ইন্টেলের ক্ষেত্রে ইন্টেল সুনামধন্য একটা কোম্পানি যার Processor অত্যন্ত ভালো এবং কার্যকরী। ঠিক AMD এর প্রসেসরও ভালো, তবে AMD এর Processor সম্পর্কে একটু পরে বলি, তার আগে ইন্টেলের সম্পর্কে একটু বলি। ইন্টেলের প্রসেসরগুলা আমরা যারা এভারেজ ইউজার, মানে আমরা সবকিছুই সমান তালে ব্যবহার করতে চাই, সবকিছুই সমান তালে ব্যবহার করতে চাই, কিন্তু কোনোটাতেই স্পেসিফিকভাবে ভালো সেটা এরকম না। যেমন ইন্টেলের Processor সব কাজে আপনি সমানভাবে ভালোভাবে করতে পারবেন, কিন্তু কোনো কাজ স্পেসিফিকভাবে যে এই কাজটার জন্য স্পেশালভাবে তৈরি Processor, বিষয়টা কিন্তু সেরকম না। তবে ইন্টেলের Processor অনেক ভালো Processor. যদি যারা এভারেজ সব বিষয়ে ভালো রকমের কাজ চান, সব বিষয়ে ভালো Processor, মানে যেই প্রসেসরটা সব জায়গাতেই সব বিষয়ে ভালোভাবে কার্যকরী, আপনারা সেক্ষেত্রে আপনারা ইন্টেলের প্রসেসরটা চয়েস করতে পারেন। আর ইন্টেলের প্রসেসরের মধ্যে কয়েকটা Processor হচ্ছে Core i3, Core i5, Core i7, Core i9। এক্ষেত্রে Core i3 Processor আপনারা, আমার যেটা অভিজ্ঞতা এবং আমার যেটা রিকমেন্ডেশন সেটা হচ্ছে যে আপনারা কেউ Core i3 Processor নেবেন না। কারণ হচ্ছে যে একটা Processor একদম লোয়েস্ট শক্তিশালী Processor বা লোয়েস্ট স্টেজের Processor নেওয়াটা ঠিক না। কারণ একটা কম্পিউটার শুধুমাত্র যে ভিডিও দেখার কাজে ব্যবহার হয় তা কিন্তু না, একটা কম্পিউটার অনেক কাজে ব্যবহার হয়। আপনার শুধু যদি ভিডিও দেখার ক্ষেত্রে যে একটা কম্পিউটার কিনবেন না, যদি কিনেও থাকেন তবে দেখবেন যে ভিডিও দেখার ক্ষেত্রে কম্পিউটার কিনে রাখছেন, কিন্তু কিছুদিন পরে দেখলেন যে ওই কম্পিউটার দিয়ে আপনি বিভিন্ন ধরনের কাজ করতেছেন। সেক্ষেত্রে আপনার ওই Core i3 প্রসেসরের কারণে হয়তোবা কাজের ব্যাঘাত ঘটবে, কাজ ঠিক মতন হবে না। সেক্ষেত্রে আপনাদের তখন প্রসেসরের উন্নতির দিকে যেতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ল্যাপটপের ক্ষেত্রে দেখা যায় Processor আর চেঞ্জ করার সুযোগ থাকে না, কিছু কিছু ক্ষেত্রে থাকে, আর ডেস্কটপের ক্ষেত্রে তো থাকেই। তবে আমার রেকমেন্ডেশন থাকবে অ্যাটলিস্ট কোর i5 প্রসেসরের ল্যাপটপ আপনারা চয়েস করবেন। জেনারেশন সেটা অবশ্যই আপডেট জেনারেশন, নতুন যে জেনারেশনটা আছে সেটা আপনারা অবশ্যই চয়েস করবেন। তবে সেক্ষেত্রে যদি আপনাদের বাজেটে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা যে জেনারেশন চলতেছে তার এক স্টেজ নিচের অথবা তার আগের বছরের জেনারেশন আপনারা চয়েস করতে পারেন। তবে সেক্ষেত্রেও কোর i5 থেকে আপনাদের চয়েস করা সব থেকে ভালো হবে। জেনারেশন যেটা চলতেছে আপডেট সেটা চয়েস করতে পারলে সব থেকে ভালো হয়। যদি বাজেটের সমস্যা হয় তবে এক স্টেপ নিচে কোর i5-এর এক স্টেপ নিচের জেনারেশন আপনারা চয়েস করতে পারেন। তবে এর উপরে যত যাবেন কোর i7 পর্যন্ত গেলে সব থেকে ভালো হয়। তবে কোর i9 প্রসেসরটা আসলে সাধারণত প্রয়োজন পড়ে না, কারণ কোর i7 এত শক্তিশালী Processor যে আপনাদের কোর i9 পর্যন্ত যাওয়ার কোনো প্রয়োজনই হয় না। এজন্য আমার রিকমেন্ডেশন থাকবে আপনারা অ্যাটলিস্ট কোর i5 প্রসেসরটা ব্যবহার করবেন বা কিনবেন। কোর i7টাও নিতে পারেন, তবে কোর i9ও খুব একটা প্রয়োজন নেই, আর কোর i3 না কেনার জন্যই আমি বলবো আর কি। আর ইন্টেলের Processor বিষয়টাতে গেল, এখন এএমডির বিষয়ে যেটা বলবো সেটা হচ্ছে যে এএমডির প্রসেসরের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে যে এএমডির প্রসেসরগুলো স্পেসিফিকভাবে গেমের জন্য এবং ভিডিও এডিটিংয়ের জন্য এএমডির Processor সুনামধন্য। আপনাদের যদি কম্পিউটার দিয়ে গেমিং করা এবং ভিডিও এডিটিং করা গুরুত্বপূর্ণ কাজ হয়ে থাকে বা ভিডিও এডিটিং এবং গেমিংয়ের জন্য যদি আপনারা কম্পিউটার চয়েস করে থাকেন, সেক্ষেত্রে আপনারা এএমডির Processor আপনাদের জন্য সব থেকে ভালো হবে। কারণ এএমডির Processor স্পেসিফিকভাবে গেমিংয়ের জন্য এবং ভিডিও এডিটিংয়ের জন্যই তৈরি হয়ে থাকে। তবে এটা অত্যন্ত ভালো Processor. এএমডির Processor আপনারা চয়েস করতে পারেন, তাতে কোনো দ্বিধাগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নাই। এএমডি রাইজেনের ক্ষেত্রেও এএমডি রাইজেন শুরু হয়েছে এএমডি রাইজেন 3 থেকে 3, 5, 7 এবং 9। তো আমার রিকমেন্ডেশন থাকবে আপনারা এএমডি রাইজেন 3-র দিকে একটু দূরে থাকবেন। এএমডি রাইজেন 5, 7 এই দুইটা সব থেকে ভালো হবে। তবে এএমডি রাইজেন 9-এর ঠিক একইভাবে কোনো আসলে সেরকম অত অত ওই রকমভাবে আসলে সেরকমভাবে কোর I 9-এর ইউজার সাধারণত পাওয়া যায় না। AMD Ryzen 9-এর ইউজার, ইন্টেল কোর I 9-এর user সাধারণত সেভাবে পাওয়া যায় না। কোর I 7, core i5 এবং রাইজেনের রাইজেন 5, রাইজেন 7 এগুলোই আসলে সাধারণত অনেক মানুষই ব্যবহার করে। তো এই দুইটার মধ্যেই আপনার চয়েস করলে সেটা আপনাদের জন্য বেস্ট হবে বলে আশা করা যায়। এখন আসি গ্রাফিক্স কার্ডের বিষয়ে। অনেক কম্পিউটারেই গ্রাফিক্স কার্ড থাকে না। তো গ্রাফিক্স কার্ড যদি আপনারা কিনতে চান কিনতে পারেন, বা যদি গ্রাফিক্স কার্ড সহ যদি কোনো ল্যাপটপ কিনতে চান কিনতে পারেন। আর গ্রাফিক্স কার্ড থাকাটা জরুরি, কারণ কখন কে কোন কাজ করে সেটা তো আসলে সেভাবে বলা যায় না। তবে গ্রাফিক্স কার্ড খুব একটা ইম্পর্টেন্ট কিছু না, তবে আপনি যদি চান কিনতে পারেন, আর যদি না চান না কিনলে কোনো সমস্যা নাই, কারণ গ্রাফিক্স কার্ড আসলে সেরকমভাবে প্রয়োজন পড়ে না। তবে আপনি চাইলে কিনতে পারেন। তো গ্রাফিক্স কার্ড কেনার ক্ষেত্রে আমার রেকমেন্ডেশন থাকবে যদি এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড কিনতে পারেন বা এনভিডিয়া গ্রাফিক্স কার্ড সম্বলিত কোনো ল্যাপটপ কিনতে পারেন, তবে সেক্ষেত্রে সেটা সবচেয়ে ভালো হবে। এক্ষেত্রে DDR4 এর গ্রাফিক্স কার্ড আপনারা কিনতে পারেন। DDR5 হলে সব থেকে ভালো হবে, এবং তারপরেও যদি কোনোটা থাকে DDR5 এর পরেও যদি থাকে LPDDR এরকম যদি থাকে, তবে সেক্ষেত্রে আপনাদের সব থেকে ভালো হবে যেটা হচ্ছে আপগ্রেড যেটা আপনার সেটা কিনবেন। DDR যেটা আপগ্রেড বা LPDDR এর যেটা আপগ্রেড আপনারা সেটা কিনবেন। তো সেটা যেটা আপগ্রেড সেটা কিনলে সব থেকে ভালো হবে। তবে সেক্ষেত্রে DDR4 এর নিচে কখনোই আপনারা যাবেন না, কারণ হচ্ছে যে যেটা চলতেছে কন্টিনিউ এখন সম্ভবত LPDDR চলতেছে আর DDR5 চলতেছে, LPDDR5 সম্ভবত। সেক্ষেত্রে DDR4 এর নিচে আপনাদের যাওয়া কোনোভাবেই উচিত হবে না, বরং এর থেকে আপগ্রেড কিছু থাকলে আপনারা পার ইয়ারে যেটা আপগ্রেড থাকবে আপনারা সেটাই কেনার চেষ্টা করবেন। তবে বাজেট স্বল্পতার কারণে যদি আপনারা আপগ্রেড না কিনতে পারেন, তবে অ্যাটলিস্ট DDR4 এর গ্রাফিক্স কার্ড আপনারা কিনবেন। এবং গ্রাফিক্স কার্ডের 2 GB, 4 GB, 8 GB এরকম থাকে। তো আবার কখনো এমবিতেও থাকে, LPDDR সম্ভবত LPDDR গুলোতে এমবিতে থাকে। তো LPDDR যদি আপনারা পান তবে আপনারা LPDDRটা কিনবেন। LPDDRটা যেটা আপডেট ভার্সন LPDDR সেটা আপনারা কিনবেন। যদি সেটা এমবিতেও থাকে তবে সেটা আপনারা এমবিতেই কিনবেন। আর DDR ক্ষেত্রে DDR4 বা DDR5 এর ক্ষেত্রে যদি সেটা জিবিতে থাকে সেক্ষেত্রে আপনারা 2 GB 2 জিবি কিনতে পারেন, তবে 4 জিবি থেকে কিনলে সেটা সব থেকে ভালো হবে। তবে যেহেতু গ্রাফিক্স কার্ড খুব একটা প্রয়োজন পড়ে না, সেটা আপনার 2 জিবি কিনতে পারেন, 4 জিবিও কিনতে পারেন। আর LPDDR এর ক্ষেত্রে তো বললামই, সেটা LPDDR ক্ষেত্রে সেটা 5 বা LPDDR4, সেক্ষেত্রে আপনারা এমবিতে যদি থাকে তবে সে এমবিতেও কিনতে পারেন। এনভিডিয়া ছাড়াও ইন্টেলের আইরিশ গ্রাফিক্স কার্ড আছে, সেটাও অনেক ভালো। তো ইন্টেলের গ্রাফিক্স কার্ড এনভিডিয়ার থেকে তুলনামূলকভাবে একটু দুর্বল, তো ইন্টেলের গ্রাফিক্স কার্ডও ভালো। তবে ইন্টেলের পরে যদি কোনো গ্রাফিক্স কার্ড আমি বলি, সেটা হচ্ছে AMD graphics card. AMD graphics card এনভিডিয়ার থেকে তুলনামূলকভাবে একটু পিছায় রাখবো, তবে ইন্টেলের থেকে আগায় রাখবো। AMD graphics কার্ডটা অনেক ভালো। তো আপনারা যারা গেমিং বা ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে স্পেসিফিকভাবে ভিডিও এডিটিং এবং গেমিংয়ের জন্য কিনতে চাচ্ছেন, তারা AMD graphics কার্ডটা কিনতে পারলে সবথেকে ভালো হবে। তো একইভাবে আগের মতনই DDR4 এবং DDR5 এর যেটা বললাম সে অনুযায়ী আপনারা AMD ক্ষেত্রেও কিনতে পারেন।
তাহলে এভাবে আপনারা যদি ভিডিওটা দেখে উপকৃত হন, মূলত এভাবেই আসলে যেই স্টেপগুলো বললাম, যেই ধাপগুলো বললাম, সেই ধাপে যদি আপনারা আপনাদের পছন্দ মতো চয়েস করতে পারেন বা আমার রেকমেন্ডেশন মতো চয়েস করতে পারেন, তাহলেই আশা করা যায় আগামী 5 থেকে 7 বছর আপনাদের যেই ল্যাপটপ বা ডেস্কটপ বা কম্পিউটার যেটাই হবে সেটা নিয়ে কোনো সমস্যা হবে না বলে আশা করা যায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।